এ আমার গুরু দক্ষিণা হাঁটু গেড়ে জানাই প্রণা কোন সালা রবি সাপে এই বউবেলা এ আমার গুরু দক্ষিণা আঁটু গেড়ে জানাই না কোন শালা রবি সাপে

চলে যাচ্ছি না না কাজা কাজের টিওয়াল আছে তুই তো সেই টিওয়ালে জল আনবি না দূরে একটা টিওয়াল আছে সেখানে ঝাউ বাগান আছে সেখানে এসে শয়টি ভিডিও চালাচ্ছে আর আমি জল খাও বলে কাউ কাউ করছি মানুষ খুঁজে পাচ্ছি না লাস্টে কি করলাম ছাতার বালতি নিয়ে বেরিয়ে পড়লাম বলছি শুনতে পাচ্ছ আমি আমি কি আমি তোমার স্বামী তুমি তো আমার কাছে অনেক দামি কিন্তু এখানে কেন আমি কোথায় ছিলাম তুমি কোথায় ছিল না না তুমি বলো না আমি কোথায় ছিলাম ও মা গো তোমার তো ভাত বেড়ে দিয়েছিলা আমার মনে নেই গো চিন্তা করতে পারছো আমার ভাত বেড়ে দিয়েছে সেটা ওর মনে নেই এই শর্ট ভিডিওর গল্প একটু করি তাহলে আমি নোনা মাছ খেতে পছন্দ করি বা থেকে নোনা মাছ কিনেছি কিনে কি সুন্দর করে রান্না করেছে দুজনে খাচ্ছি আর গল্প করছি সবে আমার চচ্চড়িটা খাওয়া হয়েছে এবার ঝোলের তরকারি মারবে ওর কি মন হলো দেখি না ফোনটা হাতে তুলে নিল নিয়ে বলছে পাতে তরকারি নেই পাতের বাইরে তরকারি মেরেছি সেই নোনা মাছটা আমার খাওয়া হলো না আর একটু বলি তাহলে আমি ধান কাটতে যাব মানে বাবা আমার ডাকতে তখন সকাল হবো হবো হচ্ছে তা বাবা সবে এসে ওই দরজার সামনে দাঁড়িয়েছ শুরু করেছে চুম্মা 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 আমার বাবা ঠিক রেখে উঠোনে পড়েছে বলে হ্যাঁ রে বাবা বউ আমার চুম খায় বলছি কেন আমি দেখ তুমি চুপ করো বলে মায়েরি বাবা বউ আমার চুম খায় বলেছি আমি বলি না না তোমার বউমা এখন নতুন করে শর্টে ভিডিও আরম্ভ করেছে মনে হয় কোনো একটা গান ধরেছে বলা তিনি ভালো লাগে আমি বলছি তুই সব কর তা বলে তুই চান করে উঠে সানের ঘাটে ভিজে কাপড়ে শর্টে ভিডিও চালাবি আমার ভালো লাগছে আমি কিচ্ছু বলবো না যা বলেন আমার বাড়িতে গিয়ে বলবো আমি বলছি তুমি বাড়ি চলো এখন যাওয়ার টাইম নেই তোমার কাজে হাত জুড়ে করে অনুরোধ করছি তুমি বাড়ি চলো হয় আজ তুমি থাকবে নয় আজ আমি থাকবো থাকি আমরা তালির ধরে আলো ভাইবো তোর এই অবস্থা কেন কাকা এর জন্য দায়ী সব তোমার বৌমা বৌমা তাহলে বলি ঘটনাটা কাকা আলমারির গায়ে মোবাইল দেখে যেমন বিচ্ছিরি গান চালাচ্ছে

আমরা কাকা ভাই জলে পুলে ছাই আর তোর কাকি তোলে হাই তবে হাই তুলুক আর শর্ট ভিডিও করু। হ্যাঁ তোর কাকি কিন্তু আমার কাছে পেরে ওঠে না সালা গান ধরেছে আমি তোমার হাঁচি মেরেছি এ কাকি এই মাত্র ভয় পেয়েছিস রে হ্যাঁ ও ভয় সবাই পায় ফালতু কথা বলিনি ঠিক আছে হাতি চুক্কার না তুই চিকি না এ ওই দা বৌমা মনে বাড়ি নিয়ে আস ওই

তোর কাকিমা ঠেলা মারবে এ তোর আবার চেনা হয়ে গেছে এত বড় বুকের পাটা তুই চুপ করে থাক এই থাম না এক্ষুনি একটা চড়ি হ্যাঁ তোর কাকিমার বাবার নাম ভুলিয়ে দিতে পারি কাকিমা ফের ঠেলা মারলো না না তোর এখানটা কি হয়েছে দেখতে কি হয়েছে এই তিল তো ডাক্তার দেখাইনি কি মানুষ তিল লাগি ডাক্তার দেখাবে

আমি বলছি ভাইবো হ্যাঁ তুই চলে যাচ্ছি আমিও চলে যাচ্ছি হ্যাঁ একটা বিহিত ব্যবস্থা করা যায় না টাকা ওই জন্য তোমার কাছে আসা আচ্ছা বলছি তুই আমার দুটো দিন সময় দিতে পারবি টাকা দুটো দিন সময় দিতে পারবি কিন্তু দুটো দিন আমি বাড়ি যাবো না ঠিক আছে বাড়ি যাওয়ার দরকার নেই কোথায় পুঁত তুই চারা হয়ে যাবি আচ্ছা তুই আমার দুদিন সময় দিচ্ছিস হ্যাঁ দুটো দিন শুধু দিন সময় দিয়ে দেখ হ্যাঁ কোথায় জল কোথায় কলকল করে গড়িয়ে যা

আর আমি তোর হলুদ গুঁড়ো না দেখতে এলাম তুমি কান্না গ্যাপ দিয়েছো কি মারটা না মারলো হে মা কালে ওই খেলো মরলে আমি তোমার কাছে একটা নয় দুটো পাঠা বলি দেবো কি সারবো আমি মেরে গিয়েছেন যেন দেড় থেকে দু ঘন্টা হচ্ছে সেখান থেকে কান্না বন্ধ দেয়নি আবার কান্না করছে করছে আমার মৃত্যু কামনা থাচ্ছে আমি নাকি মরে গেলে কালী ছাঁড়ে জোড়া ফোঁটা বলি দেবে এ তা রাখবো না এ বউ আমি মেরে মেরে দেবো জেলে খাটি খাটব এ আমি না আর উপরে খাটিয়ে ও মাগো ভুল করেছে আমি বহুমাস চুরিটা কি ভুল করেছে আমি বহুমাস চুরিটা ব্যবস্থা করে দেব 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 பாதி গান பாதி গান பாதி ছন্দ ছন্দ গান কি ভুল করেছে আমি বহুমাস চুরিটা কি ভুল করেছে আমি বহুমাস চুরিটা ব্যবস্থা করে দেব ব্যবস্থা করে দেব ব্যবস্থা করে দেব

ডালিম গাছে ছিল আম বুঝতে পারিনি কানের গোড়ায় দুঘা দিছি কিচ্ছু করিনি কাকা ভাইপর খেলা আছে জমবে এবার থানায় তুলে দেব আমি তোমায় বাবা থানা দিন এই হাওড়া থানার পুলিশ প্রচুর মারে বাবা কোনো কথা না আজকে থানায় তুলে তোমার শিক্ষা দিয়ে দেবো তালিম গাছে ছিল আম বুঝতে পারিনি কানের গোড়ায় দুঘা দিচ্ছি কিচ্ছু করিনি

তুমি বলে তো বউমা আজ ছেড়ে দিছি পর বল শাসন কইরা জেব তো ওরে পশু সরে দাঁড়া করবো কি neka সৃষ্টি এ আমি পশু তা কি বলবো বৌমা কি বুঝবেন নাকি যখন আমি মারবো বলে তুর্চিছি তা বৌমা তো ঘন্টা উঁচু করে বলতে পারতো যে কাকা মেরুনি আমি তোমার বউমা নিজের কাছে বিশটা দিয়ে পিছিলও নো আমি

না ঘটনাটা কে বলবে তুমি বলবে না তোমার দরকার কাকা বলবে কাকা তোমাকে ঠিক নেই কাকিমা তুমি বলো তাহলে ধর্মবাবা আমি বলি তুই শোন তোর কাকা মার মেরেছে? কাকা তুমি কাকিমার মার তুই তো বললি তো বলো আমি খাচ্ছি এমন সময় বোমা এসে বলছে কাকিমা একটু হলুদ গুঁড়ো হবে বাকিটা আমি বলছি তোমার কাকিমা বলছে দেখো বোমা আমি দুদিন ধরে বসে বসে কাঁদবো একটুও গ্যাপ দেবো না তাই বলে কাকিমা তুমি গ্যাপ দেবে কেন তুমি আমার হলুদ গুঁড়োটা এনে দাও আর আমি তখন তোমার এই কান্নাটা ধরে রাখি এবার তোমার কাকিমার কান্নাটা আমি ধরে গেছি তোমার কাকা কিছু ভেঙে কিছু না বুঝে কে সব রুমুর করে বললো আর ডাইরেক্ট মরা আরম্ভ করে দিল দাদা চিন্তা করো নিশি নাম ধরে রাখে জানি হরি নাম ধরে রাখে জানি কেউ কারো কান্না ধরে রাখতে পারে বৌর প্রেমানন্দ একবার কাকা কাকিমার ফের ঝেড়ে দিলে আমি ঝাড়তে চাইনি বাদাশা ছড়া কি তোর কাকির পড়ে গেছে সব ভিডিও করবো আমি হবো জেলা ঘুমের ঘরে স্বপ্ন দেখে আমার বউ জাম্বু আরুতি কেছে তুমি আমার জামু মানে সঙ্গে তুলনা করলে জামু মানে দেখতে কেমন জানো কেমন আমার যে দাঁড়ানো আরশিটা আছে ও সামনে দাঁড়িয়ে দেখো নিজের চেয়ার আর আকারটা কি শর্ট ভিডিও করব আমি হবো যে লাখো ঘুমের ঘরে স্বপ্ন দেখে আমার বউ জাম্বু আরুতি সত্যি কাকিমা তোমার কাছে হলুদ হলদুকুড়ে চাইতে আসাটা আমার সব থেকে বড় ভুল ছিল আমি যদি না তোমার কাছে হলুদ গুঁড়ো চাইতে আসতাম তাহলে এত বড় গন্ডগোলার হচ্ছে

সাংঘাতিক জিনিস একা তোর বৌমা যাওয়ার সময় গরম ভাব দিই না? গেল না জানে না আমি নস্কর বাংকে ছেলে বেখরা কি লোক ধরে পিজব পরের মেয়ের মারা ঠিক নয় তবে তুই পারলি বলা ভুল হয়ে গেছি তবে কাকা আমি তোমার নিজের ভাইপের মতো আমাকে তুমি ক্ষমা করে দিও দিচি কি কি আরে সমবয়স্ক কাকা ভাইপো তোর ক্ষমা করে দিচি সত্যিকারে আচ্ছা কাকা আমার তাহলে কাকা আমি বাড়ি চলে যাচ্ছি তাও যাওয়ার সময় এত কথা বলে যাই বল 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 মাঝে মাঝে ইটু আর দাই এই ভাবে দিও ওকা তো বউ মার কাছে তাই পেরে উঠি না হেস হ্যাঁ বে কি টাকা নাও নেবে এখন মাসে অন্তত তিন চার ঘা করে দিও শালা গন্ডগোলে কোনো মাথা মুন্ডু আছে একজনের কান্না নাকি আরেকজন ধরে রেখেছে আমার ভালো লাগে না আমার মনে হচ্ছে এরম ওই পৃথিবীটা উল্টো দেয় বলে লিখেছে একটু বলি আকাশ ঘিরে মেঘ করেছে সূর্য কাছে পাটে। এদের ভালো রাখার জন্য কাজ করি মাঠে ঘাটে এগুক থেকে বেরিয়ে যখন ফেসবুকেতে যাই নাইটি পরে সে কি কীর্তি দেখার উপায় নাই পাঁচ ফুট নারী তুমি অঙ্গরাঁকো ঢেকে পাঁচ ফুট নারী তুমি অঙ্গরাঁক ঢেকে ছেলের দুধ খাওয়াচ্ছে সেই দৃশ্য মোবাইলে দেয় বলতে লজ্জা লাগে বলতে লজ্জা লাগে বলতে লজ্জা লাগে তুমি মোবাইলে কত বলছো এই মোবাইল আমি লাখ লাখ টাকা ইনকাম করে তোমাকে দেখিয়ে দেবো এই টাকা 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 ছাড়া তুমি কি চাও না তুমি কি জানো তখন তোমার সঙ্গে আমার বিয়ে ঠিক হয় তখন তোমার বাবা আমাকে বলেছিল বাবা জামাই তোমার কি চাহিদা বলো আমি তখন বলেছিলাম বাবা যাকে তুমি ছোট থেকে খাইয়ে পরিয়ে বড় করে আমার হাতে তুলে দিচ্ছ এর থেকে বড় সম্পদ আর কিছু হতে পারে না কই তখন তো আমি টাকার লোক করিনি আজ আমি পরিষ্কার বুঝতে পারছি আদর্শের আতুর ঘরে থেকে মূল্যবোধের কোনো নেই হ্যাঁ টাকা টাকা তো না তুমি তোমার ব্যাংক অ্যাকাউন্টে খোঁজ নিয়ে দেখো আমার সারা জীবনের সঞ্চিত অর্থ সাত লক্ষ টাকা তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা করে দিয়েছি আরতি আমি তোমাকে অনেকবার বলেছি যেখানে টাকা থাকে সেখানে ভালোবাসা থাকে না তুমি আমার কোনো কথার মূল্য দাও না এই টাকাকেই ভালো পেয়েছো এই টাকাকেই নিয়ে থাকো আমি চললাম এই তো সেদিন তুমি আমার দুটি হাতে ধরে আমি তোমার বলেছি এ শুধু আমার তুমি কেদোনা কেদনা এই তো সেদিন এই তো সেদিন তুমি আমায় বোঝালে আমার বড় বড় দুটি হাতে ধরি আমি তোমার বলেছি শুধু আমার এই তো সেদিন তুমি আমায় এই তো সেদিন তুমি আমায় বোঝালে

বোঝালে এই তুমি আমাদের বোঝালে এই